যদিও কম আসি বালাডোবা, যেই দিনে আসছি আপনারা কেউ নিরাশ করেন নাই, যথেষ্ট মানুষ উপস্থিত আছে। আমাদের এই একটু অঞ্চল যত মানুষ আছে মোটামুটি voter সবারই গার্জিয়ান যুব বন্ধু সকল এখানে উপস্থিত আছে। এগুলো যদি করা যায় ইনশাল্লাহ বালাডোবা বিন্যাসরা সব ভোট পাবো। এর মাঝেও একটা দুঃখের কথা, এই জায়গাতে একদিন আসি ছোট্ট করে একটা প্রোগ্রাম করছিলাম, রাস্তার কথা বলছেন যে রাস্তার অবস্থা দেখলাম। আজকে 6-7 দিন আগে শুকুর আলী আর আমার আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি মইনুল আমাকে ফটো পাঠাইছে, একটা পিটিশন লিখে election অফিসারকে দিছি। এখন তো আমরা কাজ করতে পারি না, যেহেতু মডেল কোড অফ কন্ডাক্ট বন্ধ। তো আজকে যেহেতু আসবো, election অফিসার ফোন করলাম, বললো ডিসি স্যারের কাছে পাঠাইছি। ডিসিকে আমি ফোন করলাম মাত্র 5 মিনিট আগে। তো ডিসি সাহেব বললো যে এখন election কি করে করবো। তো আমি আসি দেখলাম বলছি যে ওখানে election ভোট দিবার মানুষ যাইতে পারবে না। এখন দেখলাম ধুলা আর খাল, কাম করার স্কোপ কিচ্ছু নেই। প্রথমে এই জন্য বলছি, ওই কথা দিয়ে গেছি পিডব্লিউডির টাকা যেটা ঢুকছে 1 নম্বরে আপনাদের রাস্তা আছে, টেন্ডার হয়েছে, শুধু স্যাংশনটা হয়নি। যদি কারো সন্দেহ থাকে স্যাংশনের কপি দিতে পারি। ঠিকাদার দুইজন যোগাযোগ করিয়াছে, মুন্নাবার শামসুল, দুইজনের একজন পাবে, ইনশাল্লাহ কাজটা হবে। তো নির্বাচনের মডেল কোড অফ কন্ডাক্ট 4 June তারিখে শেষ হবে। চিফ ইঞ্জিনিয়ারকে ফোন করি আমি অনুরোধ জানাবো, সমস্যা হয়েছে এর আগের কামগুলো সব এসে বলি না। দুরাটের সিঙ্গিমারির কবে মিটিং করছি, ব্রিজের রাস্তা এখনো স্যাংশন দেয়নি, টেন্ডার হয়েছে, টাকা এলোকেট হচ্ছে। এখন পিডব্লিউডির মন্ত্রী হলো আমার মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব, গার্জিয়ান মন্ত্রী জয়ন্ত মল্ল সাহেব। সিএমকে আমি পাঠিয়ে দিয়েছি, আমার তাড়াতাড়ি দেওয়া লাগে। সিএম আবার ট্রান্সফার করছে গার্জিয়ান মিনিস্টারের কাছে। গার্জিয়ান মিনিস্টার এখন চিন্তা করতেছে বিজেপির কন্ট্রাক্টর কে আছে। আমি আবার প্যাটে লিখে দিয়েছি আমাদের কন্ট্রাক্টরকে দিতে লাগে। তো ধুবড়ির লোক আমার যারা ভোট দেয় আমি তাদের নাম নিশ্চয় সুপারিশ করব। বাদ দিয়ে কাম দেয়নি, ওটাও এখনো স্যাংশন হয়নি, এটাও স্যাংশন হয়নি, টেন্ডার হয়েছে, স্যাংশনের পথ। তো নির্বাচনের পরে ইনশাল্লাহ যোগাযোগ করবো, রাস্তা এই বছরে হবে, কোনো অসুবিধা নেই। তো এখন আমরা আসি, যেহেতু নির্বাচন, অনেক নির্বাচন আপনারা খেলছেন, আমরা খেলছি। এইবারে প্রথম দেখছি এটা মিছে কথা, মিছে কথার নির্বাচন। এক পাশে দিল্লির মোদী সাহেবের মিছে কথা, আর এক পাশে আমাদের মাননীয় প্রার্থী রকিবুল হোসেন সাহেবের মিছে কথা। এখন দুইজনকার মাঝত যদি মিছে কথার ভারতরত্ন দেওয়া যায়, কে পাবে জানি না। এত দিন দাঁড়িয়ে মিছে কথা কেউ বলতে পারে না। ধুবড়িতে আসি চোখের সামনে দেখছে, তারপরে মিছে কথা, সত্যকে অসত্য প্রতিষ্ঠিত করে নির্বাচন পার করার জন্য চেষ্টা চালাচ্ছে। আপনারা সবাই গুণী জ্ঞানী মানুষ, voter ভোট আপনাদের গণতান্ত্রিক রাইট, আপনাদের যেখানে পছন্দ হবে সেখানে ভোট দিতে হবে। আমি শুধু শরীয়তের কথা একটা মনে করি দেই, সমাজের প্রত্যেকের আমরা যত voter আছি, যুব হোক, বৃদ্ধ হোক, মহিলা হোক, সবার দায়িত্ব, কর্তব্য, ধর্ম সমাজত একজন সঠিক নেতা নির্বাচিত করা। যদি সঠিক নেতা নির্বাচিত করতে না পারি, আমার ইমানের খেলাফ হবে। সঠিক নেতা নির্বাচন করা ইমানের অঙ্গ। জনাবরা আলেম মানুষ আছেন, মৌলভী সাহেব, ঠিক আছে? তো খালি একটু লক্ষ্য রাখবেন কে আপনাদের জনদরদি নেতা। প্রথমে যে বললাম মিথ্যে কথা নির্বাচন, ধুবড়ি ফুলবাড়ি ব্রিজ সারা ভারতবর্ষ জানে, গোটা পৃথিবী জানে, মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব স্যাংশন করছে না। একজন ব্যক্তি বলতে পারবে, এক্সেপ্ট রকিবুল হোসেন বাদ দিয়ে। রকিবুল হোসেন প্রথম রোজা জলেশ্বর 11টার সময় মাইক মিটিং করছে, টুপি মাথা দিয়ে বলছে রোজা দাঁড়িয়ে আজকে আমার টিকিট ডিক্লিয়ার হয়েছে। ওখানে বলছে যে 2008 সনত আমি তরুণ গগৈ সড়ক দিয়া ধুবড়ির ব্রিজ স্যাংশন করছি, আজমল সাহেব এমপি বানাইছেন, কিছুই করেনি। প্রথম মিটিং। সেকেন্ড 2 দিন পরে মিটিং করছে নারায়ণগঞ্জের গুটিপাড়া। উনি যেখানে যেখানে মিটিং করছে আমি ওখানে ওখানে মিটিং করছি। ওনাকে আমি প্রত্যাহ্বান জানাচ্ছি, অনুরোধ করি বলছি, রকিবুল ভাই আপনার এত পয়সা খরচ করা লাগবে না, আপনার এত মাথাও মারা লাগবে না, সিম্পল একটা ওয়ে দেয়। যেহেতু আপনি তরুণ গগৈ সড়ক দিয়ে 2008 স্যাংশন করছেন, তো 2008-এর স্যাংশন লেটারটা খালি মিডিয়া দেখে দেন, যে কোনো একজন ধুবড়ী লোকসভার voter দিলেই হলো। যদি আপনার দিনে স্যাংশন হয়েছে, আপনি করছেন, আমি দায়িত্ব সহকারে বলছি, আমি বিধায়ক দলের একজন জেনারেল সেক্রেটারি, আজমল সাহেবের আয়ার ভোট, তখন আমি এই সভাতে বলবো যে রকিবুল হোসেনকে ভোট দেন, কারণ এর যোগ্যতা আছে। আপনারা এমপি বানাইছেন মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব 2009 সনত, মনে রাখেন, 2000 এপ্রিলের 19 না 20 তারিখ আপনারা ভোট হয়েছে 2009, মে 7-8 তারিখে রেজাল্ট হয়েছে। উনি প্রথম এমপি হয়ে মানিকগঞ্জের হাটসিঙ্গিমারি পদার্পণ করছে 2009 সনের 27 সেপ্টেম্বর তারিখ। ওনাকে ওখানকার মানুষ মেমোরেন্ডাম দিছে, বলছে এর আগে প্রফুল্ল মহন্তকে দিছি, হিতেশ্বর শইকীয়াকে দিছি, কোনো কাম হয়নি, দুইজন আসামের মুখ্যমন্ত্রী ছিলেন। তো আজমল সাহেব বলছে ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম করে উনি মেমোরেন্ডাম নিচ্ছে। ওই 2009 সনের 27 সেপ্টেম্বর, 5 দিন পরে উনি দিল্লিতে গেছে শপথ নেওয়ার জন্য। গিয়ে ওখানে ওই দিনে ইউপিএর অধ্যক্ষ ম্যাডাম সোনিয়া গান্ধী, ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং সাহেব, তখনকার পিডব্লিউডির মন্ত্রী কমলনাথ, এনাদেরকে মেমোরেন্ডাম দিছে। তারপরে পার্লামেন্টত আজ পর্যন্ত ব্রিজ স্যাংশন হওয়া পর্যন্ত 36 বার বক্তব্য রাখছে।
লাস্ট বক্তব্য আছে যে কিছু না হলে কিছু ফাইন্যান্স মিনিস্টার কমসে কম এক দুইটা শিলগুটি ফেলেন তো আমি আমার লোককে বলতে পারবো কাম আরম্ভ হয়েছে। আপনারা ফেলে রাখছেন স্যাংশন করে। কংগ্রেসের দিনে স্যাংশন, ঢাল নাই, তরোয়াল নাই, রীতিনাম সর্দার, বুঝছেন? টাকা নাই, কিছু নাই, সেটাই স্যাংশন করে দিচ্ছে, রিলিজ করে না। কংগ্রেসের গভর্নমেন্ট গেল 2014-তে। 2014-র পরে মোদী সাহেবকে, নীতিন গাডকারি সাহেবকে আজমল সাহেব আমাকে নিয়ে গিয়েছিল নীতিন গাডকারি সাহেবের কাছে। তারপরে বলার পরে পার্লামেন্টত যেদিন বিত্তমন্ত্রী রিকোয়েস্ট করি বলছে যে আপনারা স্যাংশন করছেন, কমসে কম কাজটা আরম্ভ করেন, দুইটা পাথর ফেলান শিলগুটি, আমার লোকসভার মানুষ যাতে বলে যে না কামটা আরম্ভ হচ্ছে, তারপরে কাম আরম্ভ হয়। এশিয়া মহাদেশের ভিতরে রিভার ব্রিজ, নদীর ব্রিজ, চায়নাতে আছে 1 নম্বর, এটা সেকেন্ড নম্বর ব্রিজ। সাগরের পাড়ত ব্রিজ বড় আছে পৃথিবীর, হাজারো লাখো আছে, ইন্ডিয়াতেও আছে। তো এই ব্রিজটাকে রকিবুল হোসেন উনি স্যাংশন করছে। আবার বলে, রকিবুল হোসেন সাহেবকে প্রশ্ন করি, যদি ব্রিজ তোমরা আসলে স্যাংশন করছো, 2011 সনের নির্বাচনে ওয়াজেদ মামা, শালমারার প্রাক্তন বিধায়ক, বর্তমানের বিধায়ক, তখন হারছিল, উনি জনসভায় বলছে, রেকর্ডিং এখনো আছে, যে আজমল সাহেব যদি ওখানে ধুবড়ি ফুলবাড়ি ব্রিজ করবে, কম টাকার দরকার, 5 থেকে 6 হাজার কোটি টাকার দরকার। এই ব্রিজ কিভাবে সম্ভব? আজমল সাহেব ভোটের আশায় মিছে কথা কওয়া লাগছে। যদি আজমল সাহেব এই ব্রিজ করবে পায়, মুই ওয়াজেদ আলী, আজমল সাহেবের ওটি ওয়াজেদ মামা বলছে আমি ওনার গোলামি করব। তো রকিবুল হোসেন সাহেব যদি ব্রিজ করছে, ওনার election কমিটির চেয়ারম্যান ওয়াজেদ আলী চৌধুরী সাহেব, ওনাকে প্রশ্ন করি, যদি আপনার ইমান আছে, আপনি যদি মুসলমান বিশ্বাস করেন, আপনার যদি সততা আছে, আপনি উত্তর দেন। পরবর্তী পর্যায়ে 2015 সনে যখন এআইইউডিএফ জয়েন করলাম আমি 19 সেপ্টেম্বর তারিখে, করি ফকিরগঞ্জের একটা 10 কোটি টাকার বাঁধের কাম আছে, ওটাতে আরটিআই হয়েছে, টাকা সব দুই নম্বরই হচ্ছে। আজমল সাহেব আমাকে নিয়ে গেছে, মিটিং করার পরে ওখানে অফিসে নিয়ে গেছি, ডিসি গেছে, অন্যান্য বিষয়ে গেছে, এইরকম একটা মানুষ জমায়েত হয়েছে। ওখানে আজমল সাহেব বলছে ধুবড়ি ফুলবাড়ির ব্রিজ তো স্যাংশন হয়েছে, কাম আরম্ভ হবে। ওয়াজেদ ভাই শালমারার মানুষের উদ্দেশ্যে বলছে যে উনি যে বলছে আজমল সাহেব যদি ব্রিজ করতে পারে আমি সারা জীবন গোলামি করব। ওয়াজেদ ভাই যদি আমি আমার চাকর হিসেবে গোলামি করার জন্য নেই, আমার ধুবড়ির মানুষ, শালমারার মানুষ খারাপ পাবে। মানুষের চালি। সেই রকিবুল হোসেন ব্রিজ স্যাংশন করছে, এত মিছে কথা।
2 নম্বর, উনি আমাদেরকে পাঁচটা বস্তুতে আক্রমণ করতেছে, পাঁচটা বস্তু জটিল আক্রমণ করতেছে, এটা মিথ্যে কথা। চার দোকানত মানুষ কয়, হয় আজমল সাহেব ভোট দিলাম 3 বছর, 15 বছর থাকলো, তিনটা টার্ম, কিছুই পেলাম না। তো আমাদের মানুষের ভুল কনসেপ্ট, ভোট দিলে আপনাদেরকে কিছু করে দেবে এমন কেউ নাই। সৌদি আরবের বাদশাহ মোহাম্মদ বিন সালমান, কাতারের আমির, এত টাকা, একটা দেশ কেনার মতো ক্ষমতা, তাদেরকেও যদি আনা যায়, যত জনসংখ্যা, আমাদেরকে ধনী করতে পারবে? কেউ দিবে? আল্লাহ যদি আমাদেরকে না দেয়, কারো ক্ষমতা নাই। আমরা ইসলাম ধর্ম বিশ্বাস করি, আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না। আমরা কেমন করি সাংসদের উপরে নির্ভর করি? সাংসদের কাম কি? সাংসদের কাম, সাংসদ বুঝি 5 কোটি ভাগ করলে পায় বছরে 25 লাখ, 50 লাখ, তাও কোভিডের জন্য তিনবার পয়সা দেয়নি। বড় বড় কাম বাধ্য করা ভারত সরকারকে। আজমল সাহেব ইনশাল্লাহ সফলতা, উনি সততা এবং সফলতা উনি অর্জন করছে, 100-র ভিতরে 100 উনি মার্ক পাইছে। যে কয়টা কাম হাত দিছে ইনশাল্লাহ কয়টাই করছে। ধুবড়ি ফুলবাড়ির ব্রিজ, রূপসীর এয়ারপোর্ট, আসামের বিজেপি সরকার, হাগ্রামা মাহিলারি তখন সর্বানন্দ সোনোয়াল সাহেবের সঙ্গে গভর্নমেন্ট। আমি যেদিন রূপসীর এয়ারপোর্ট ওপেনিং হয় ওই দিন গেছিলাম। আজমল সাহেব দুবাই ছিল, ওনার আমি লেটার নিয়ে গেছিলাম। আজমল সাহেবের হয়ে আমি প্রতিনিধিত্ব করব, আমাকে 5 মিনিট বক্তব্য রাখার সময় দেন। তো তখনকার বিমান পরিবহন এভিয়েশন মিনিস্টার ওখান থেকে ভিডিও কনফারেন্সে রূপসীর এয়ারপোর্ট ওপেনিং করবে, এখানে সিএম, আমি গৌরীপুরের এমএলএ, হাগ্রামা মহিলারি, চন্দন ব্রহ্ম, পূর্ণিলা রানী ব্রহ্ম, আমরা এই কয়জন ডায়াসে। তো আমি বলছি, আমাকে দেয় নাই, আমি ওই দিন মিডিয়াত বলছি, যখন গ্রিন রুমে বলছি, কত মিটিং আছে, আমাকে বলছে, দাদা, আপনার হুজুর তো মারাত্মক মানুষ, আমার গভর্নমেন্ট, মই দিল্লিত ইমান বুঝাইছো যে এয়ারপোর্টটা কোকরাঝাড়ত হক, ইনি এনেকুৱা ইমান আকরগোজ এভিয়েশন মিনিস্টার তাত যাই একদম এই লিখি দি যে ধুবড়ি ফুলবাড়ি যেহেতু রূপসীর বিমান ঘাঁটি স্যাংশন হয়েছে, এখানে থাকা লাগে। ওনারা হার মানছে, সর্বানন্দ সোনোয়াল সাহেব চেষ্টা করছে, ফেলার হয়েছে, রূপসীর বিমানবন্দর হয়েছে। রেল লাইন আমার যোগীঘোপায় রেল চলে না, আপনাদের ডিমান্ড ছিল। আজমল সাহেব দিল্লিতে লাগি লাগি রেল লাইন পুনর্চলাচল আরম্ভ করছে। আমার ব্রহ্মপুত্র জাহাজ ঘাট অফ করে দিয়েছে।
মাটি ঠিক হলো। আজমল সাহেব 47 কোটি টাকা দিয়ে ওটা করছে। মেডিকেল কলেজের 2006 সনত যখন আজমল সাহেব শালমারার আপনারা বিধায়ক বানাইছেন, আমি জেলা পরিষদের চেয়ারম্যান, ওনার নেতৃত্ব ওয়াজেদ আলী চৌধুরী সাহেব, মোর মামা আবু তাহের ব্যাপারী, মহিবুল ভাই, আব্দুল হামিদ ভাই, আনোয়ার হোসেন স্যার, মনু ভাই, আমরা সব সিএমের কাছে গেছি। আজমল সাহেব ছিল আমার নেতা। মেডিকেল কলেজের তখন ডিমান্ড দিয়ে আসছি। সেই মেডিকেল কলেজ কংগ্রেসে মোটামুটি 9 না 10 সনত স্যাংশন করলো, টাকা দিল না, আধারশিলা করলো। আধারশিলা চেয়ারম্যান থাকা অবস্থা তরুণ গগৈ স্যার আসছে, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সাহেব আসছে, আমি ছিলাম ঝগড়াপাড়া। টাকা দিল না, কাম আরম্ভ হলো না। বিজেপি গভর্নমেন্ট আসার পরে আমার মেমোরেন্ডাম দেওয়া হলো, বিজেপি গভর্নমেন্ট আধারশিলা করলো, ভূমি পূজন করলো, টাকা দিল, কাম প্রায় শেষ। তো এলে হলো সাংসদের কাজ। হুজুর 15 বছর আছে, তিনটে টার্ম। আমাদের যুদ্ধ, আমাদের যেটা সমস্যা, বেসিক সমস্যা, উনি পার্লামেন্টত যুঝি আছে, সুপ্রিম কোর্টত যুঝি আছে, বিধানসভাত আমরা যুঝি আছি। রকিবুল হোসেন সাহেব 15 বছর আসামের মন্ত্রী থাকলেন, ক্যাবিনেট মন্ত্রী, ধুবড়ী জেলার ইনচার্জ মন্ত্রী। আমার যে ডিপার্টমেন্ট, আমি চেয়ারম্যান ছিলাম, উনি 2013 সন পর্যন্ত ইনচার্জ এবং পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্টের মন্ত্রী ছিলেন। উনি ধুবড়ির একটা লোকক দেখা করছে নাকি? গার্জিয়ান মন্ত্রীর পাওয়ার কত? টোটাল ডিস্ট্রিক্ট এই মন্ত্রীর উপরে নির্ভর করে, ডেভেলপমেন্ট, এভরিথিং, পুলিশ প্রশাসন। তখনও যদি কিঞ্চিত পরিমাণ সততা থাকিল হয়, ভোগডাহর, পাটামারি, ভাসানের কিছু অঞ্চল 100% পাট্টা ল্যান্ড, খাস ল্যান্ড, কোনো কাগজ নাই। মানুষগুলো এত দৌড়েছে, কোনোদিনও বলে নাই। ডিসিক বললে ওগুলো একদিনে তখন করে দিলে আজকে এগুলো উচ্ছেদ করতে পারতো। ওনার ইচ্ছা নাই, মানুষ কোথায় যায় যাক, ওনার হলেই চলে। ইনচার্জ মন্ত্রী থাকি কিছু করতে পারলে না, রকিবুল হোসেন সাহেব বলা লাগে আজমল সাহেব 15 বছরে কি করছে, আর আমি 15 বছর মন্ত্রী আসলাম আসামের ক্যাবিনেট, তখন পাওয়ার ওনার হাতে, এমপির তো পাওয়ার নাই স্টেট গভর্নমেন্টের উপরে। ওনার 15 বছরের খতিয়ান, আজমল সাহেবের 15 বছরের খতিয়ান যদি উনি দিতে পারে, তাও আপনাদেরকে অনুরোধ করছি, ভোট কংগ্রেসের হাতের ছবি রকিবুল দেন। খতিয়ান দেওয়া লাগবে, 15 বছর কি করছে একটা দেখা। 1 বিঘা বাদ দেন, 1 ইঞ্চি কোনো গরিব মানুষের, নদী ভাঙা মানুষের জমি দিচ্ছে নাকি? 2009 সনত Food Security Act নিয়ে আসছে, ফুড সিকিউরিটি অ্যাক্টের আইন হয়েছে, খালি স্কিম না, ওই আইন কেউ অবমাননা করতে পারে না, যে কোনো গভর্নমেন্ট আসুক ওটা বানচাল করতে পারবে না, আইনত পরিণত হয়েছে। ফুড সিকিউরিটি অ্যাক্টে উল্লেখ আছে, সারা ভারতবর্ষের যত গরিব মানুষ আছে, যাদের এই চাউলের কার্ড থাকবে, আধা বিঘা, 3 পোয়া, 1 পোয়া হলেও মাটি, সারা ভারতবর্ষের যাদের যাদের মাটি নাই, মাটি দেওয়ার কমিটমেন্ট কংগ্রেস গভর্নমেন্ট করছে। 2009 থেকে 16 সন পর্যন্ত গেল, 1 ইঞ্চি মাটি দিতে পারলো না, ওনাদের কমিটমেন্ট, ওনারাই আইন আনছে। রকিবুল হোসেন আমাদের ইনচার্জ মিনিস্টার, ক্যাবিনেটত বসে সিগনেচার করে আইন পাস করে।
তো উনি 15 বছরের খতিয়ান দেব, সেটা দেবে না।